আমাদের বাগেরহাট শহরের গোড়াপত্তন হচ্ছে এই নদীর তীরে, দড়াটানা এবং ভৈরব। তো এবং খুব স্বল্প দূরত্বে এখানে দুইটা ব্রিজ, একটা মুনিগঞ্জ এবং আরেকটা দড়াটানা ব্রিজ। কিছু বছরের ব্যবধানে এই ব্রিজ দুইটা হয়েছে এবং নির্মল সুন্দর হইতে পারত এই নদীর পাড়টা। সব জায়গায় স্থাপনা, সবগুলা নদীর মধ্যে। মাত্র কয়েক বছর আগেও এই স্থাপনা জায়গাগুলাতে নদী ছিল। কি নাই, ধর্মীয় প্রতিষ্ঠান থেকে শুরু করে আস্তে আস্তে সম্প্রসারণ হতে হতে নদীর মধ্যে গেছে। এটা একটা মসজিদ, এই মসজিদকে কেন্দ্র করে যখন মসজিদটা নদীর মধ্যে হইতে পারছে, অসংখ্য দোকানপাট এখানে। এই জায়গাটা থেকে পাকা করা হয়েছে। মাত্র এক দেড় সপ্তাহ আগেও এই জায়গাটা নিচু ছিল, এমন নিচু ভূমি ছিল। অসংখ্য দোকানপাট হয়েছে এখানে। পিবিআই এর অফিস, পিবিআই অফিসের পার্কিং এর জন্য প্রথমে এই জায়গাটা দখল করা হলো, উঁচু করা হলো, এখন পুরো ঘর হয়ে গেছে। আহ সমস্ত বর্জ্য ফেলার জায়গা একমাত্র এই নদী। আমাদের সামনেই হচ্ছে দড়াটানা খেয়াঘাট। পুরা আপনি কল্পনাই করতে পারবেন না যে এইখান এই যে জায়গাগুলো নদীর পাড়, নদীর তীর ছিল। এবং এই যে আস্তে আস্তে পিছনে পাইল করে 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 হচ্ছে, এই বিস্তীর্ণ এই যে পাইলিং করে নদীটা দখল করা হয়েছে, একদম ঘেরা বেড়া দিয়ে সুন্দর করে আটকায় নেওয়া হয়েছে, কেমন যেন ব্যক্তিগত প্রপার্টি। এখানে গুদাম ঘর হয়েছে। নদীর যে তীর প্লাবন ভূমিটা ছিল সেটা আমরা বরাদ্দ দিয়ে দিছি, মুক্তিযোদ্ধাদের কবরস্থান হয়েছে, পার্ক করা হয়েছে, সুন্দরভাবে একদম মহা উৎসব যাকে বলা যায় নদী দখলের। এই যে আমাদের বীর মুক্তিযোদ্ধাদের কবরস্থান, এখানে একটা সুন্দর খাল ছিল, খালটা এখন অস্তিত্ব হারাইছে। এইদিকে সুন্দর পার্ক হয়েছে, কিন্তু নদীর প্লাবন ভূমিটা দখল করে। ফলে কি হয়েছে, নদীর অপর পারে ভাঙন। মানে এক পার যখন পানিকে তো আপনার যেতে দিতে হবে, সেটাকে আপনি যেতে দিচ্ছেন না। সুন্দর ব্যবসার মাধ্যম নদীকে কেন্দ্র করে আমাদের সমস্ত ই, কিন্তু সেই নদীকে আমরা রাখতেছি না। এখানে পুরো ইয়ার্ড হয়ে গেছে। এই মুক্তিযুদ্ধ কমপ্লেক্সের কাজ জেলা প্রশাসনই একবার বন্ধ করছিল নদীর মধ্যে হওয়ার কারণে। এখন সুন্দর সেখানে কমপ্লেক্স দাঁড়িয়ে গেছে এবং পিছনে বিস্তীর্ণ জায়গা, যেটা মাত্র পাঁচ সাত বছর আগেও নিচু ভূমি ছিল, এইটাকে দখল করে করে বিভিন্ন জলাশয় করা হয়েছে, মাছের ঘের করা হয়েছে এবং সুন্দর আমাদের নদীকে এখন আর দেখা যাবে না, যার যার বেড়া দিয়ে এটাকে আমরা আটকে ফেলছি। মানে আর যত ধরনের বর্জ্য আছে সব আমরা নদীতে ফেলতেছি। দুরন্ত গতিতে এগিয়ে চলেছে দখল। হুম, এই যে এটা এখন পুরোটাই নদীর এই কূলটা দখল হয়ে গেছে। এখানে প্রথমে একটি গবাদি পশু শেড, এরপরে আস্তে আস্তে দোকানপাট করে পুরো, এবং আমাদের এই যে বাজারের সমস্ত বর্জ্য ফেলা হচ্ছে এখানে। সুন্দর গরুর একমাত্র পশু জবাইখানা একদম নদীর মধ্যে, সুন্দর হাট বাজারের ব্যবস্থা। এবং এই দখলকে এক প্রকার বৈধতা দেওয়া হয়, কারণ হচ্ছে এখান থেকে ইজারা নেওয়া হয়, খাজনা তোলা হয়, তার মানে এটা দখল বৈধ। এই যে সুন্দর একটা দুটো দোকান হইতে হইতে দারুণ। এখানেও সুন্দর দখল কার্যক্রম অব্যাহত আছে। এই যে পানির পাইপ, হ্যাঁ ইভেন হ্যাঁ নার্সারি দিয়েও দখল। হ্যাঁ, প্রথমে একটা দুটো করতে করতে ফুল করে ভেতরে চলে যায় একদম। সামনের জায়গাটা আরো ইন্টারেস্টিং। এটা হচ্ছে এই পাশে যে মোবাইল মার্কেটটা আছে, পুরা মার্কেটের বর্জ্য ফেলে এখানে স্তূপ করা হয়েছে সুন্দর করে অব্যাহত ভাবে। এখানে একদমই নদীটাকে নিয়ে যে আমাদের নদী দখল করে তৈরি আরেকটা সুন্দর স্থাপনা, আমাদের নদীটা দখল করে তৈরি হয়েছে এই সুন্দর স্থাপনাটা। এখানে কাঠের গোলা টোলা, এটা বলা হচ্ছে আমাদের বুদ্ধিজীবী স্মৃতিসৌধ ওই জায়গাটা। তো আমরা এই সুন্দর সৌন্দর্যের কারণেই হয়তো অব্যাহত রেখেছি নদী দখলটাকে। আমাদের এই কৃষ্ণচূড়ার পরে যে নদীটা দেখতে পাওয়ার কথা, সেটা সব জায়গায় দেখা যায় না।